এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট থেকে রকেটে টাকা ট্রান্সফার করা যায়, যেটাকে ফান্ড ট্রান্সফার বলে, অথবা নেক্সাস পে। এটা হচ্ছে নেক্সাস পে অ্যাকাউন্ট। তো আমি হচ্ছে প্রথমে নেক্সাস পে লগ ইন করলাম, দেন হচ্ছে ফান্ড ট্রান্সফারে ক্লিক করব। দেন এখানে দেখো উইদিন DBBL transfer, আর হচ্ছে এটা হচ্ছে আদার্স ব্যাংক, অন্য ব্যাংক। তার মানে হচ্ছে আমি অবশ্যই ডাচ বাংলা ব্যাংকের অধীনে যেগুলো আছে সেগুলাই, তো রকেট তো ডাচ বাংলা ব্যাংকের অধীনে। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর বলছে যে ওন অ্যাকাউন্ট, তারপর হচ্ছে আদার্স অ্যাকাউন্ট, তারপর বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট। তো আমি দিব হচ্ছে আদার্স অ্যাকাউন্ট। আদার্স অ্যাকাউন্টে দেওয়ার পর দেখো এখানে কার্ড আসতেছে। তো আমি হচ্ছে কোন কার্ড থেকে টাকাটা দিব সেটা, তো আমি হচ্ছে এই কার্ডটা আমি চুজ করলাম। চুজ করার পরে এই যে চলে আসছে, দেখো কি আসছে। আমি কি হচ্ছে অ্যাকাউন্টে ট্রান্সফার করব নাকি হচ্ছে কার্ডে ট্রান্সফার করব না রকেটে। তো আমি হচ্ছে রকেটে ক্লিক করলাম। এই রকেটে ক্লিক করার পর দেখো এখানে রকেটের মোবাইল নাম্বারটা দিবা, তোমার রকেট নাম্বারটা, দেন হচ্ছে যেই নামে হচ্ছে রকেটটা আছে ওই নামটা দিবা। তারপর হচ্ছে এই জায়গায় এন্টার অ্যামাউন্ট, অর্থাৎ তোমার নামটা, একটা নাম দিলেই হবে, যে কোনো একটা নাম, যে নাম্বারটাতে তুমি ট্রান্সফার করবা সেই নাম্বারটা দিলে অটোমেটিক নামটা চলে আসে। তারপর হচ্ছে তুমি এই টাকা অ্যামাউন্ট যত আছে তত দিবে, দিয়ে হচ্ছে নেক্সটে ক্লিক করবা। নেক্সটে ক্লিক করার পর তোমার কাছে ওটিপি চাইবো, ওটিপি দিয়ে হচ্ছে ওটিপি কোডটা বসাবা, দেন হচ্ছে টাকা ট্রান্সফার হয়ে যাবে। যেহেতু আমি হচ্ছে আমার অ্যাকাউন্টগুলো সেভ করে রাখছি যে আমি কোনটাতে ট্রান্সফার করবো, তো এটা সেভ করে আমি রকেটের মধ্যে আছে যেমন অ্যাকাউন্ট বা কার্ড, তো আমি এগুলো সেভ করে নিই, কিন্তু আমি রকেট সেভ করছি, রকেট নাম্বারটা অটোমেটিক নাম এগুলো আছে। তো এইভাবেই হচ্ছে তোমরা নেক্সাস পে থেকে বা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট থেকে তোমরা হচ্ছে রকেটে ট্রান্সফার করে নিবা, যে কোনো কিছুতে ট্রান্সফার করতে পারবা। প্রত্যেকটা মেনু তুমি চেক করে নিবা, তাহলেই হবে। ধন্যবাদ সবাইকে।